দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই অবগত ছিলেন পাবনার আশপাশে নতুন একটা বাইকের হাট বইছে, আর এটা কিন্তু পাবনার প্রাণকেন্দ্রের কাছেই। এটা হচ্ছে আমাদের পাবনার ক্যালিকো মিলের সাথেই এটা নতুনভাবে উপস্থিত হয়েছে। মানে সামনে এক শুক্রবার হয়েছে আর এটা দ্বিতীয় শুক্রবার। আজকে দ্বিতীয় হাটে আমরা দেখব যে কিরকম কিরকম বাইক আসছে আর বাইকের প্রাইস কিরকম চাচ্ছে। আপনারা পাবনা সদরের আশপাশে যারা আছেন সবাই অনেক ভালোভাবে কিনতে পারবেন আর এখানে নিতে পারবেন। তো সেজন্য আমরা চলুন সামনের দিকে এগিয়ে যাই।